নমস্কার বন্ধুরা, সারদা মায়ের কিছু কথা আজকের ভিডিওতে তুলে ধরা হলো, যা আমাদের মনকে সদাই প্রেরণা যোগায়। মা সারদা নিয়মিত ঠাকুর সেবা এইভাবেই করতেন যাতে তার মাধ্যমে ঠাকুরের সকল আশা, আদেশ, স্বপ্ন সার্থক হয়। নহবতে বাসের আত্যন্তিক শারীরিক কৃচ্ছতা থাকা সত্ত্বেও ওইসব কষ্ট মায়ের গায়ে লাগত না। পরবর্তীকালে ওইসব দিনের অভিজ্ঞতা উল্লেখ করে ভক্তদের শ্রীমা বলেছেন, তবু আর কোনো কষ্ট জানিনি, তাঁর সেবার জন্য কোনো কষ্টই গায়ে লাগত না। কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত, কি আনন্দেই ছিলুম। কত রকমের লোকই তাঁর কাছে আসত। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাটবাজার বসে যেত। সকলের দৃষ্টির অন্তরালে নহবতবাসিনী তপস্বিনী শ্রীমা অন্নপূর্ণার স্বধর্মনিষ্ঠভাবে থাকাকালেই শুধু যে ভূমা সংস্থিতি লাভ করলেন তা নয়, তিনি উত্তীর্ণও হলেন সম্পূর্ণ স্বার্থলেশহীন সেবার পরম আদর্শে। এমন সেবা কে কবে দেখেছে? তবে তাঁর এই একান্ত বিনম্র সেবা একটি অতি নিজস্ব স্বাতন্ত্র্য ছিল। শ্রীমাকে যোগিন মা একদিন জিজ্ঞেস করেছিলেন, ঠাকুরের একান্ত অনুগতা হয়েও তাঁর সব কথা শ্রীমা কেন মানেন না? একটু হেসে বললেন শ্রীমা, তা যোগেন, মানুষ কি সব কথাই মেনে চলতে পারে? পরে একটু ভেবে বললেন, তা বাপু যাই বলো, কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। এটি শ্রীমায়ের স্বগতোক্তি নয়, স্বকীয় ঘোষণা। এ ঘোষণাটি যিনি করলেন তিনি একদিকে ঠাকুরের একান্ত অনুগতা স্ত্রী হয়েও অন্যদিকে সত্যি সত্যি আনন্দময়ী মা, সর্বজননী স্বতন্ত্রা। যোগিন মা একদিন দেখলেন শ্রীমা কতকগুলি পান শুধু চুন সুপারি দিয়ে সাজলেন এবং কতকগুলি ভালো করে সাজলেন। তিনি জিজ্ঞাসা করলেন, এগুলিতে মশলা এলাচ দিলে না? ওগুলি কার? এগুলি বা কার?
মা উত্তর দিলেন, যোগেন, এগুলি ভালোগুলি ভক্তদের, ওদের আমাকে আদর যত্ন করে আপনার করে নিতে হবে, আর ওগুলি অন্যগুলি ওর ঠাকুরের জন্যে, উনি তো আপনার আছেনই। শ্রীমায়ের স্বরূপানুভূতির সঙ্গে যখন তাঁর এই জীবনব্রত সচেতনতার সংযোগ আমরা দেখতে পাই, তার সংযোগ আমরা দেখতে পাই, তখন এটি বুঝতে পারি যে শ্রীমায়ের দায়িত্ব গ্রহণে অগ্রগতি অপনানের যোগবর্তে লক্ষ্যাভিমুখী বিবর্তিত হয়ে চলেছিল নিজের মাতৃহৃদয়ের তাগিদেই। কাশীপুরে একদিন ঠাকুর মায়ের দিকে একাগ্রভাবে তাকিয়ে আছেন দেখে শ্রীমা বললেন, কি বলবে বলোই না। অনুযোগের সুরে ঠাকুর বললেন, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? নিজের দেহ দেখিয়ে বললেন, এই সব করবে? নিজের অসহায় অবস্থার কথা ভেবে শ্রীমা বললেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর তখনই উত্তর দিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। ঠাকুরের অমৃত কথায় আছে, লোকশিক্ষা দেওয়া বড় কঠিন। যদি তিনি সাক্ষাৎকার হন আর আদেশ দেন তাহলে হতে পারে, লোকশিক্ষা দেবে তার চাপরাশ চাই। বন্ধুরা, মায়ের কথা আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও কিছু কথা তুলে ধরা হবে। ধন্যবাদ।